আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে 3.1-এর আপনার উ এবং 6 নম্বর অঙ্ক করব, সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। ওকে, প্রথমে একটা সূত্র আপনাদেরকে বলি, সেটা হচ্ছে এই যে A plus B plus C whole square সমান হচ্ছে A square plus B square plus C square plus 2ab plus 2bc plus 2ca। বুঝছেন আপনারা? এই সূত্রের মাধ্যমে মূলত দুইটা অঙ্ক সলিউশন করবো। আরও অ্যাভেলেবেল অঙ্ক আছে, কিন্তু এই দুইটা অঙ্ক এই সূত্রের মাধ্যমে সলিউশন, আর একটার মাধ্যমেও করা যায়, কিন্তু আমি এই দুইটা সূত্রের মাধ্যমে করব। প্রথম হচ্ছে দেখেন, এই যে দেখেন আপনার 3b minus 5c minus 2 এর বর্গ কত আপনার? এটা আমি এর বর্গ লেখার প্রয়োজন না, আমি শুধু জাস্ট কী করবো, এই যে দেখেন আপনার 3b, এই যে প্লাস এখানে দিছি প্লাস, ওকে, দি এই যে মাইনাস 5c দিলাম। এখানে একটা জিনিস বলি, এই যে প্লাস মাইনাসে কিন্তু মাইনাস হয়, এই যে সূত্র মিলানোর জন্য A plus B plus C whole square সূত্র মিলানোর জন্য প্লাস দিলাম, আর এখানে এই যে মাইনাসের মাইনাস, আবার এই যে দেখেন এখানে প্লাসের সূত্র প্লাস মিলানোর জন্য, আর এখানে এই যে মাইনাস 2a, বুঝছেন কিছু আপনারা? তাহলে কিন্তু এ প্লাস বি, এই যে এ কিন্তু 3b আর বি কিন্তু 5c, B হচ্ছে কিন্তু মাইনাস 5c, C কিন্তু মাইনাস 2a। ওকে, এখন A plus B plus C whole square সমান হচ্ছে সূত্র কি, A square plus B square plus C square. এখানে একটা কথা হচ্ছে ভাই, এই যে এ স্কোয়ার এখানে কোনটা, এ কত, এ হচ্ছে আপনার 3b, এই যে এ স্কোয়ার, ওকে, বি কত, A square plus B square, এই প্লাস বি স্কোয়ার, বি কত, প্লাস বি স্কোয়ার, এই যে এখানে সূত্রে প্লাস দিলাম, প্লাস বি স্কোয়ার, বি হচ্ছে minus 5c square plus C square, A square দিলাম plus B square plus C square. Okay, A square plus B square plus C square, 2ab plus 2bc and 2, এই যে সূত্রের প্লাস দিলাম, সূত্রের 2 এ কত, এখানে এ কত, এই যে এ হচ্ছে 3b, 2a b, b কত এখানে, এই যে বি হচ্ছে মাইনাস 5c, কত ভাই মাইনাস 5c, 2ab লিখলাম প্লাস সূত্রের 2, 2ab লিখছি 2bc and 2 এখানে বি কত, এই যে বি হচ্ছে মাইনাস 5c, 2bc, B কত, সি কত, মাইনাস 2a। তারপর হচ্ছে এই যে 2ab লিখছি, 2ab plus 2bc plus এই যে সূত্রে প্লাস 2c কত ভাই, সি হচ্ছে আপনার, সি হচ্ছে মাইনাস 2a, এ কত, এ হচ্ছে আপনার 3b। ওকে, অঙ্কটা খুবই একটু জটিল, জটিল বলতে সহজ, আপনারা একটু দেখুন।
তারপর হচ্ছে এই যে হয়েছে কি আপনার দেখেন এই যে থ্রি বি, এই যে তিনের উপর স্কোয়ার মানে হচ্ছে তিন কতবার গুণ হবে, তিনের উপর স্কোয়ার, থ্রির উপর স্কোয়ার মানে হচ্ছে থ্রি কতবার গুণ হবে দুইবার, থ্রির উপর স্কোয়ার মানে তিন দুবার গুণ হবে তিন নয়, যেমন হচ্ছে থ্রি স্কোয়ার মানে তিন দুইবার তিন তিরিকা নয়, এই যে বির উপর square nine B square, okay. Plus একটা এখানে একটা ইম্পর্টেন্ট জিনিস মাইনাস ফাইভ সি স্কোয়ার, এই ফাইভ সি কতবার লিখতে হবে ভাই দুইবার, মাইনাস ফাইভ সি কতবার লিখতে হবে যে minus five C, okay, into minus five C. এই যে দেখুন মাইনাসে মাইনাসে কিন্তু প্লাস, পাঁচ পাঁচা কত 25, ওকে, আর এই যে সি স্কোয়ার কত 25 সি স্কোয়ার, এটা লেখা যাবে কি আপনার এই যে মাইনাসে মাইনাসে প্লাস, তারপর হচ্ছে 25, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে প্লাসে প্লাস 25 সি স্কোয়ার প্লাস, এই যে দেখেন মাইনাস, আবার মাইনাস টু স্কোয়ার, মাইনাস এই যে টু স্কোয়ার মানে হচ্ছে মাইনাসটা টু ইস মাইনাস টু দুইবার লেখেন into minus two A, minus minus কত প্লাস দুগুণে চার এ স্কোয়ার, ওকে। সুতরাং এই যে প্লাস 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 দুগুণে কত চার এ স্কোয়ার। তারপর এই যে দেখেন প্লাসে এখানে কোনো চিহ্ন না থাকা মানে থ্রি বির আগে প্লাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, প্লাসে মাইনাসে কি মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, তিন পাঁচা পনেরো, তিন অথবা তিন পাঁচা কত পনেরো, তিরিশ, আপনার বি সি, ওকে। তারপর হচ্ছে এই যে দেখুন মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস প্লাসে প্লাস, পাঁচ দুগুণ দশ, পাঁচ দুগুণ কত হচ্ছে দশ, আর দু দুগুণে বিশ এ সি। তারপর এই দেখুন মাইনাসে প্লাসে মাইনাস, তিন দুগুণে কত দুই দুগুণে কত চার, তিন চারটা বারো এ বি, এটাই অ্যান্সার। এই যে অঙ্কের অ্যান্সার হচ্ছে এটাই, বুঝতেন? সবাইকে thank you, ভালো থাকুন, সুস্থ থাকুন।